এক মায়ের আত্মচিৎকার, এক সন্তানের সেরা মাংস আর এক জালিম বাদশার ফুটন্ত তেলের কড়াই। যখন স্বামীর সামনে দাঁড়িয়ে এক নারী বলছিল, আমার রক্ত ছিঁড়ে গেলেও আমি তোমাকে খোদা মানব না। ফেরাউন চেয়েছিল আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আগুনে পুড়িয়ে তার ঈমান ছাই করে দিবে, কিন্তু আগুনে পুড়ল শরীর, ঈমান জ্বলল না। এই গল্প একবার শুনলে আপনার রক্ত কাঁপবে, শেষ পর্যন্ত না দেখে উঠতে পারবেন না। তাই আসুন শুরু করা যাক। একদিন রাতে ফেরাউন গভীর ঘুমে মগ্ন ছিল। চারিদিকে কালো অন্ধকারে সবকিছু ঢেকে গিয়েছে। এই সুবর্ণ সুযোগ দেখে হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত সতর্কতার সঙ্গে ঘুম থেকে উঠলেন এবং আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। অনেকক্ষণ ধরে হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর ইবাদত করছিলেন। তিনি পরিপূর্ণ ঈমানের সঙ্গে আল্লাহ তাআলার ইবাদত করছিলেন। তিনি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, এই দুনিয়ায় যা কিছু হচ্ছে সবই তোমার কথা মতোই হচ্ছে। হে আল্লাহ, তোমার অনুমতি ছাড়া এই দুনিয়ায় কোনো কিছু হওয়া সম্ভব না। তুমি আমার মালিক, তুমি আমার স্বামী ফিরাউনকে হেদায়েত দান করো। সে অহংকার এবং ক্ষমতার লোভে নিজেকে খোদা দাবি করছে, সে মানুষের উপর জুলুম অত্যাচার করছে। হে আল্লাহ, তার হৃদয়কে পবিত্র করে দাও। হে আল্লাহ, তুমি আমার স্বামীকে এমন জ্ঞান দান করো যে জ্ঞান তার চোখ খুলে দিবে, তাকে তার ভুল বোঝার জন্য অনুতপ্ত করো। আমরা সবাই শুধুমাত্র তোমারই সৃষ্টি, আমাদের সবাইকে আপনি ক্ষমা করুন এবং আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সকলের জন্য দোয়া করছিলেন, তার স্বামীর হেদায়েতের জন্য, সকল মানুষের জন্য। হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে করতে আল্লাহর কাছে দোয়া করছিলেন, কিন্তু হঠাৎ করে এই কান্না ফেরাউনের কান পর্যন্ত পৌঁছে গেল। ফেরাউন তখন হঠাৎ করে ঘুম থেকে জেগে উঠল এবং হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কিছু দোয়ার অংশ শুনে ফেলল। তখন ফেরাউন উঠে দেখল আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া প্রার্থনা করছে। তখন ফেরাউন রাগে গর্জিয়ে উঠল, দেখে মনে হচ্ছে তার সারা শরীর রাগে ফেটে যাচ্ছে। তখন ফেরাউন হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, হে আছিয়া, তুমি কিন্তু সীমা লঙ্ঘন করে ফেলেছো। তুমি আমার দেওয়া খাবার খাও, তুমি আমার দেওয়া পোশাক পরো, তুমি আমার ঘরে থাকো, তারপরেও তুমি আমাকে খোদা না মেনে অন্য কাউকে খোদা মানছো। হে আছিয়া, আমি তোমাকে বারবার নিষেধ করেছিলাম, তারপরেও তুমি কেন এমন করছো? তখন হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত নরম সুরে সুন্দর করে বললেন, আমি তোমার স্ত্রী, আমার কর্তব্য হলো তোমার সেবা করা এবং সবসময় তোমার কল্যাণ কামনাই করা আমার কাজ। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা তোমাকে এই দুনিয়া এবং আখিরাতে শান্তি রাখেন। আমি তোমার স্ত্রী, আমি কখনোই তোমার ক্ষতি চাই না। হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে ফেরাউনের রাগ আরো অনেক বেড়ে গেল। তখন ফেরাউন বলল, আমি তোমার কথাগুলো শোনার আমার কোনো প্রয়োজন নেই। আমি তোমার কাছে এমন আচরণ পাবো আমি আশা করিনি। তোমার এই আচরণে আমি খুবই ক্ষিপ্ত হয়ে গিয়েছি। তোমার আচরণ আমি সহ্য করতে পারছি না। আমি তোমাকে সেইবারের মতো আবারও একবার সতর্ক করছি, তুমি যদি মুসা এর খোদার ইবাদত করো তাহলে এর ফল কিন্তু ভালো হবে না। এরপর হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফেরাউনের কথাগুলো শোনার পর অত্যন্ত সতর্কতার সঙ্গে এবং বুদ্ধির সঙ্গে বললেন, হে আমার স্বামী, তুমি এই মিশরের সবথেকে বড় বাদশা, মিশরের সকল জনগণ তোমার কথা মতো মেনে চলে। হে আমার প্রিয় স্বামী, তুমি জানো এই গোটা পৃথিবী সৃষ্টি করেছে আল্লাহ তাআলা, তারপরেও তুমি কেন নিজেকে খোদা দাবি করছো? তুমি যদি সত্যি খোদা হতে পারো তাহলে তুমি কি পারবে ছোট্ট একটি মশা বা মাছি তৈরি করতে? তুমি ছোট্ট একটি মশা বা মাছিকে তৈরি করতে পারো না, তাহলে তুমি কিভাবে নিজেকে খোদা দাবি করো? এই পৃথিবীর সবকিছু, গাছ, সূর্য, আকাশ, চাঁদ, সবকিছুই শুধুমাত্র আল্লাহ তাআলার সৃষ্টি এবং কুদরত। তুমি এই কয়টার মধ্যে কোনো কিছুই তৈরি করতে পারো না। আমি জানি তুমি এগুলো কোনো কিছুই তৈরি করতে পারবে না, তবে তুমি কোনো কথার ভিত্তিতে নিজেকে খোদা দাবি করছো। তুমি শুধুমাত্র তোমার ক্ষমতা এবং অহংকারের জন্য নিজেকে খোদা দাবি করছো। তুমি আমাকে বলো, আমার কথায় কি কোনো ভুল রয়েছে? ফেরাউন হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথাগুলো শুনে অত্যন্ত রেগে গেলেন এবং চিৎকার করে বললেন, এই বিশ্বাসঘাতক নারী, তুই এমন সাহস কোথায় পেলি আমার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলার? হে আছিয়া, তুমি এমন সাহস কোথায় পেলে? তুমি আমাকে প্রশ্ন করছো? তুমি কি জানো না আমার আইন কতটা ভয়ঙ্কর, কতটা কঠিন? আমি এখন সব ভালোভাবে বুঝতে পেরেছি। তুমি এবং মুসা আমার বিরুদ্ধে গিয়ে ষড়যন্ত্র করছো। আমি এখন বুঝতে পারছি তোমরা দুজনের উদ্দেশ্য হলো আমাকে খোদা মানবে না। তোমাকে আমি অনেক সতর্ক করেছি, তারপরেও তুমি আমার আইনকে ভঙ্গ করেছো, তুমি আমাকে অপমান করেছো। এর পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হবে এবং তোমার আর বাঁচার কোনো উপায় নেই। এই কথাগুলো বলে ফেরাউন রাগে ক্ষিপ্ত হয়ে ঘর থেকে বের হয়ে গেল। এরপর তখন একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেল। এদিকে হযরত মুসা আলাইহিস সালাম রেগে গিয়ে ফেরাউনের এক বাবুর্চিকে থাপ্পড় মারলেন। সেই থাপ্পড় মারার জন্য ফেরাউনের বাবুর্চি সেখানেই মারা গেল। যখন ফেরাউন এই ঘটনা জানতে পারল তখন ফেরাউনের সৈন্যদের আদেশ করলো যত তাড়াতাড়ি পারা যায় তত তাড়াতাড়ি মুসা আলাইহিস সালামকে খুঁজে বের করার জন্য। অনেক খোঁজাখুঁজি করার পর মুসা আলাইহিস সালামকে কোথাও খুঁজে পাওয়া গেল না। মুসা আলাইহিস সালামকে খুঁজে পাওয়া যাচ্ছিল না বলে ফেরাউন অত্যন্ত রেগে গেল। সেই রাতে ফেরাউন আসিয়াকে ধমক দিয়ে তার প্রাসাদ থেকে বের করে দিল। কয়েকদিন কেটে গেল, কিন্তু ফেরাউন রাজপ্রাসাদে ফিরল না। এর কয়েকদিন পর ফেরাউন হাসি মুখে তার ঘরের ভিতরে প্রবেশ করলো এবং আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, হে আসিয়া, আমি সেই দিন তোমার উপর রাগ করে চলে গিয়েছিলাম এবং আমি তোমাকে সতর্ক করে গিয়েছিলাম। আমি এরপর অনেকক্ষণ ভেবেছি, আমি বুঝতে পেরেছি তোমাকে ধমক দেওয়া আমার ঠিক হয়নি। আমি এখন খুবই লজ্জিত, আমি খুবই দুঃখিত। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই নরম সুরে সুন্দর করে বললেন, হে আমার স্বামী, এতে লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। তুমি আমার স্বামী, তুমি আমাকে ধমক দেওয়ার অধিকার তোমার রয়েছে। তবে আমি একটি কথা বলতে চাই, আমার ঈমান আর শক্তিকে ধমক দিয়ে আটকে রাখা যাবে না। আপনি শুনে রাখেন, আমি মৃত্যুকে ভয় করি না, কারণ আমার একমাত্র ভরসা হলো আল্লাহ তাআলা। তখন ফেরাউন কৌশল করে বলল, হে আসিয়া, তুমি আমাকে একটি সত্য কথা বলো, এখন মুসা নবী কোথায় রয়েছে? তখন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি জানি না এখন মুসা আলাইহিস সালাম কোথায় রয়েছে। কেন, কোথাও কি কোনো রকম সমস্যা হয়েছে? তখন ফেরাউন মিথ্যা করে কৌশল করে বলল, না না, আমার কোনো সমস্যা হয়নি, তবে মুসা আলাইহিস সালামকে কয়েকদিন ধরে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই কথাগুলো শুনে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি দেখেন, মুসা একজন বুদ্ধিমান লোক এবং তিনি বয়স্ক লোক, তার জ্ঞান অনেক, সে ভালোভাবেই জানে কোনটা সঠিক এবং কোনটা ভুল। তখন ফেরাউন বলল, তুমি কি বলতে চাচ্ছ আমি মুসা নবীকে দেখলে তাকে মেরে ফেলবো?
তখন হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সহজভাবে সুন্দর করে বললেন, এটা সব থেকে ভালো তুমিই জানো, তুমি কি করতে পারো। তখন ফেরাউন বলল, আমার সব থেকে দুঃখের বিষয় হলো আমি তোমার স্বামী, তারপরেও তুমি আমাকে খোদা মানতে অস্বীকার করছো। কিন্তু দেখো, মিশরের সকল মানুষ আমাকে খোদা মানে, কিন্তু দেখো তুমি একমাত্র ব্যক্তি যেই ব্যক্তি আমাকে খোদা মানছে না। আমি এই মিশরের বাদশা, আমাকে এই মিশরের সবকিছুর দায়িত্ব নিতে হবে। কিছুদিন আগে মুসা নবী আমার এক বাবরচিকে হত্যা করে পালিয়ে গিয়েছে। আমি যদি এখন এই ঘটনার বিচার না করি তাহলে মিশরের জনগণ আমাকে কি ভাববে? তখন হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি যদি তোমাকে প্রশ্ন করি তাহলে তুমি কি বলতে পারবে তুমি আজ পর্যন্ত কত বনি ইসরায়েলের শিশুকে মেরে ফেলেছো? তুমি কি তোমার কথা একবারও চিন্তা করেছো? তুমি শুধুমাত্র একজন সামান্য জ্যোতিষীর কথা শুনে হাজার হাজার শিশুকে মেরে ফেলেছো, এটা কি কোনো জুলুম নয়? এই জুলুমের কি কোনো বিচার হবে না? তখন ফেরাউন রাগে চিৎকার করতে করতে বলল, আমি ভেবেছিলাম তোমার সঙ্গে আর চিল্লাচিল্লি করবো না, আমি ভেবেছিলাম তোমার সঙ্গে আজকে আর রাগ করবো না। আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি আমাকে খোদা মানো, না হলে এর পরিমাণ খুবই খারাপ হবে, তুমি জানতেও পারবে না কতটা ভয়ঙ্কর হবে। হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত শান্ত এবং সাহসের সঙ্গে বললেন, আমিও তোমাকে শেষবারের মতোই বলছি, আমি শুধুমাত্র আমার আল্লাহকেই খোদা মানব, আমি শুধুমাত্র আমার আল্লাহ তাআলাকেই খোদা মানব, আমি শুধুমাত্র তারই ইবাদত করি এবং তার উপরেই ঈমান এনেছি এবং তারই ইবাদত করব। তুমিও তওবা করো, সত্যিকারে আল্লাহর ইবাদত করো। এই কথাগুলো শুনে ফেরাউনের মুখ রাগে লাল হয়ে গেল এবং সে আর কিছু বলল না, প্রাসাদ থেকে বের হয়ে গেল। এখন ফেরাউন সিদ্ধান্ত নিয়েছে আসিয়াকে কঠিন শাস্তি দিতে হবে। তখন ফেরাউন তার বন্ধু হামানকে ডাকলো। তখন হামান সেখানে এসে বলল, কি হয়েছে জাহাপানার, নতুন কি কোনো বিপদ হয়েছে? তখন ফেরাউন বলল, হামান, তুই আমার ছোট্টবেলার বন্ধু, তোর সঙ্গে আমার প্রত্যেকটি বিজয় এসেছে, কিন্তু এখন একটি পারিবারিক সমস্যা দেখা দিয়েছে। আমার স্ত্রী আছিয়া আমাকে খোদা মানছে না, আমি তাকে ছেড়ে দিয়েছি, আমি তাকে হুমকিও দিয়েছি, তারপরেও আছিয়া রাতের বেলায় আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহর কাছে কান্না করে, এমনকি সে এখন মুসা নবীকে তার পথে নিয়ে গিয়েছে। এই কথা যেন কারো কাছে ছড়িয়ে না পড়ে। হামান, তুই এখন বল আমি কি করব, এই নারীকে নিয়ে আমি কি করতে পারি, আসিয়াকে কি শাস্তি দেওয়া যায় বল। এই কথাগুলো শোনার পর হামান বলল, আমার মতে আসিয়াকে বন্দি করে ফেলা উচিত। কেউ যদি জিজ্ঞেস করে তাহলে আপনি বলবেন আমার আইন সবার জন্য সমান, যে আমার আইন লঙ্ঘন করবে তাকে আমি শাস্তি দিব। ফেরাউন বলল, তুই একদম ঠিক বলেছিস, এটি করলে আমাদের জন্য দুটি ভালো কাজ হবে। প্রথমত আমাদের সবাই ভাববে আমরা ন্যায়পরায়ণ বাদশা এবং আছিয়া বন্দী থাকার কারণে তার ঈমান দুর্বল হয়ে পড়বে এবং সে বাধ্য হয়ে আমাকে খোদা মানতে রাজি হবে। এর পরের দিন ফেরাউন আছিয়া এবং তার সন্তানকে কারাগারের ভিতরে পাঠালো। শুধুমাত্র এই কারণে আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর ইবাদত করত, আছিয়া ঈমানের প্রতি আসক্তি ছিল। এরপর শুরু হলো এক মুমিন ব্যক্তির ভয়ঙ্কর পরীক্ষা। ফেরাউন আসিয়ার খাবার পানি সবকিছু বন্ধ করে দিল। ফেরাউন জেলখানার ভিতরে পচা লাশ ফেলে দিল। দুর্গন্ধের জন্য সেখানে টিকে থাকা সম্ভব হচ্ছিল না। আছিয়া এবং তার সন্তানদের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আসিয়ার সন্তানরা আসিয়াকে জিজ্ঞেস করল, মা, আমরা কি সত্যের পথে আছি? হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ বাবা, আমরা অবশ্যই সত্যের পথে আছি, আমরা হকের পথে রয়েছি। আমাদের সবাইকে যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে, আমাদের আল্লাহর উপর ভরসা রাখতে হবে, তিনি অবশ্যই আমাদেরকে সাহায্য করবে। এটা ঈমানের পরীক্ষা, বিজয় আমাদের আসবে। এভাবে অনেকদিন কেটে গেল। এরপর একদিন হামান কারাগারের ভেতর আসলো এবং হামান বলল, বেগম সাহেবা, আপনি শুধুমাত্র আপনার স্বামীকে খোদা মানলে সবকিছু আগের মতো ঠিক হয়ে যাবে। আপনি যদি ফেরাউন দিয়ে খোদা মানেন তাহলে আপনার সব কষ্ট শেষ হয়ে যাবে, আপনি আবারও আগের মতো রাজপ্রাসাদে ফিরে যাবেন।
আপনি ভেবে দেখুন, এদিকে একরকম রাজত্ব আর অন্যদিকে এমন কষ্ট, আপনি ভেবে দেখুন কি করবেন। হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্তভাবে বললেন, হামান, আমি জানি তুমি আমার স্বামী ফিরাউনের বন্ধু, আমি জানি তুমিও খারাপ পথেই রয়েছো, তুমি আমাকে এসেছো ভয় দেখাতে, তুমি আমাকে মৃত্যুর ভয় দেখাচ্ছ। আমি জানি সবাইকে একদিন মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর পর আমি আল্লাহর কাছে থাকবো, আল্লাহর দরবারে থাকবো, তুমি আর ফেরাউন আমার কাছে থাকবে না। হামান এই কথাগুলো শুনে সেখান থেকে চলে গেলেন। এদিকে হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঈমান আরো মজবুত হতে শুরু হলো। আসিয়াকে অনেক কষ্ট দেওয়া হচ্ছিল, তারপরেও তিনি ধৈর্য ধারণ করেছিলেন। ফেরাউন একদিন গভীর রাতে তার নিজ ঘরে ছিল, তখন তার মনে পড়ে গেল তার ভালোবাসার কথা। তখন ফেরাউন বলছিল, আছিয়া যদি আমাকে মুখেও খোদা মানত তাহলে আমি তাকে ছেড়ে দিতাম। এই কথাগুলো ভেবে ফেরাউন এবং হামান আবারও কারাগারের ভিতরে আসলো। তখন হামান বলল, বেগম সাহেবা, আপনার স্বামী আপনাকে এখনো আগের মতোই ভালোবাসে, কিন্তু আপনি তার কথা না শুনে আপনাকে সে বন্দি করেছে। এখনো সময় আছে, আপনি ফেরাউনকে আগের মতো খোদা মানেন, তাহলে আপনার সবকিছু আগের মতো ঠিক হয়ে যাবে। এই কথাগুলো শুনে আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফেরাউনের চোখে চোখ রেখে বললেন, হে আমার স্বামী, যে নিজেকে অহংকারে বসে খোদা দাবি করে এবং সে নিজের স্ত্রী এবং সন্তানকে কারাগারে পাঠায়, সে আজ আমাদেরকে দেখতে এসেছে, তারপরেও আমি খুশি, কারণ তুমি আমাদেরকে দেখতে এসেছো। তখন ফেরাউন বলল, তুমি আমার সর্বপ্রথম স্ত্রী, আমি তোমার সঙ্গে আমার জীবন শুরু করেছি, তুমি ভালো করেই জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তুমি তো জানো আমি কেন তোমাকে বন্দি করে রেখেছি, তুমি তো জানো এছাড়া আমার আর কোনো পথ খোলা নেই। আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি মুখে হলেও আমাকে খোদা মানো, তুমি আমাকে খোদা মানলে আমি তোমাকে মুক্ত করে দিব। কিন্তু হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঈমান ছিল অত্যন্ত মজবুত। আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো সাহসের সঙ্গে বললেন, দেখো, তুমি ফেরাউন হতে পারো, তারপরেও তুমি কখনো খোদা হতে পারো না। তুমি সাধারণ মানুষের মতো একজন মানুষ, তোমারও মা বাবা আছে, তুমিও ঘুমাও, তুমিও ক্ষুধার্ত হও, তুমিও মানুষের মতোই সব কাজ করো। মিশরের মূর্খ লোক তোমাকে খোদা বলতে পারে, আমি কখনোই তোমাকে খোদা বলতে পারবো না। এমনকি যদি তোমরা আমাকে মেরেও ফেলো, তারপরেও আমি তোমাকে খোদা মানবো না। আমি তোমাকে আবারও বলছি, তুমি শেষবারের মতো তোমার মুখ দিয়ে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি খুশি মনে তোমাকে বরণ করে নিব। যদি তুমি তা না করো তাহলে মনে রেখো আখিরাতে তোমাকে অত্যন্ত কঠিন শাস্তি পেতে হবে। আসিয়ার এই কথাগুলো শুনে ফেরাউনের মুখ অত্যন্ত রাগে লাল হয়ে গেল। তখন ফেরাউন চিৎকার করে বলল, হামান, অনেক বাড়াবাড়ি হয়ে গিয়েছে, এটাই আমাদের শেষ চেষ্টা ছিল। আমি এখন ভালোভাবে বুঝতে পেরেছি এই মহিলা কখনোই আমাকে খোদা মানবে না। হামান, তুমি ঘোষণা দিয়ে দাও, কালকে খোলা মাঠের ময়দানে এই বিশ্বাসঘাতক নারীকে শাস্তি দেওয়া হবে, আসিয়ার অত্যন্ত কঠিন শাস্তি দেওয়া হবে। মিশরের মানুষ দেখবে ফেরাউনকে খোদা না মানার কি ভয়ঙ্কর শাস্তি। ফেরাউনের কথা শুনে হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যে হয়তো কালকে তার শেষ দিন হবে। তিনি নিজেকে প্রস্তুত রাখলেন। রাত কেটে গেল, পরের দিন সকালের আলো দেখা গেল। আজকেই সেই দিন, আজকেই দেখা যাবে ঈমানের শক্তি। ফাঁকা মাঠের ময়দানে হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার ছেলে মেয়েদেরকে রাখা হয়েছে। গ্রাম এবং শহর থেকে লোক আসছে। সবাই মনে মনে ভাবছে কি হবে আজ। মাঠের ভিতরে আসিয়া এবং তার সন্তানদেরকে বেঁধে রাখা হলো। সবাই নীরব নিস্তব্ধ, পরিবেশ খুবই ভয়ঙ্কর। সবাই ভাবছে আজ এখানে কি হবে। কিছুক্ষণ পর ফেরাউন সেখানে আসলো। ফেরাউন আসিয়াকে শেষবারের মতো বলল, আছিয়া, আমি তোমাকে আবারও শেষবারের মতো বলছি, তুমি আমাকে খোদা মানো, তুমি আমাকে খোদা মানতে প্রস্তুত? হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত সাহসের সঙ্গে ঈমানের সঙ্গে বললেন, আমি শুধুমাত্র আমার আল্লাহকেই খোদা মানি। আমিও তোমাকে শেষবারের মতো বলছি, তুমি আমার মালিককে মালিক করে নাও। ফেরাউন তখন চিৎকার মেরে বলল, আছিয়া, তুমি কি জানো তুমি কার সঙ্গে এই কথা বলছো? আমি কি, তুমি কি এটা বোঝো? হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত সাহস এবং ঈমানের সঙ্গে বললেন, আমি ভালো করে জানি তুমি এবং আমি দুজনে আল্লাহ তাআলার সৃষ্টি। ফেরাউন আবারও চিৎকার মেরে বলল, আছিয়া, এখনো অনেক সময় রয়েছে, তুমি আমাকে খোদা মানো, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব, না হলে তোমার মৃত্যু নিশ্চিত। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত শান্তভাবে বললেন, আমি তোমার কাছে আমার প্রাণের ভিক্ষা চাই না, আমি তো অনেক আগে থেকে আমার মালিকের কাছে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথাগুলো শুনে ফেরাউনের রাগ যেন আরো দ্বিগুণ বেড়ে গেল। ফেরাউন তখন তার সৈন্যদেরকে বলল, তোমরা সবাই এই নারীকে তাড়াতাড়ি হত্যা করো, এই নারীকে বনের পশু পাখিদের কাছে ছেড়ে দাও। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার আল্লাহ, আমাকে জান্নাতের একটু নিদর্শন দেখাও, তুমি আমাকে সাহায্য করো এবং এই জালেমের হাত থেকে আমাকে রক্ষা করো। ফেরাউন তার সৈন্যদেরকে আদেশ দিল, তোমরা সবাই একটি বড় কড়াই আনো এবং তেল গরম করো। ফেরাউনের কথা মতো সৈন্যরা একটি বড় কড়াই আনলেন এবং তাতে তেল গরম করা হলো। আস্তে আস্তে তেল গরম হতে শুরু করলো, বাষ্প ছড়িয়ে পড়েছে, তেল অত্যন্ত গরম। কিন্তু হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ভয়ঙ্কর দৃশ্য দেখেও কোনো ভয় পেলেন না, তার মুখ যেন চকমক করছিল। তার দুইজন সন্তান ভয় পেতে শুরু করলো। তারা তার আম্মাজানকে জিজ্ঞেস করলো, আম্মাজান, আমাদেরকে এই ফুটন্ত গরম তেলে ফেলে দেওয়া হবে? এই তেল কি আমাদের জন্য গরম করা হচ্ছে? হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তানদেরকে জড়িয়ে ধরলেন এবং মুচকি হেসে বললেন, আমার সন্তান, তোমরা সবাই ভয় পেও না, আমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আমরা তারই কাছে ফিরে যাচ্ছি। জান্নাতের ফেরেশতারা তোমাদেরকে ডাকছে, তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে গিয়েছে। এই কথাগুলো শুনে ফেরাউন রাগে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকালেন এবং অত্যন্ত রাগের সঙ্গে বললেন, আসিয়া, যদি তুমি এখন আমাকে খোদা না মানো তাহলে আমি তোমার সন্তানকে এই গরম তেলের ভিতরে ফেলে দিব। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্ভয়ে অত্যন্ত সাহসের সঙ্গে বললেন, ফেরাউন, আমাদের মৃত্যুর কোনো ভয় নেই, আমরা অনেক আগে থেকেই আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি, আমাদের আল্লাহ তাআলা ডাকছে। এই কথাগুলো শুনে ফেরাউন আরো প্রচন্ড রেগে গেল এবং ফেরাউন তার সৈন্যদেরকে আদেশ করলো, এই মহিলার সামনে তার সন্তানকে গরম ফুটন্ত তেলে ফেলে দাও। আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউনের সৈন্য আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানকে গরম তেলের ভিতরে ফেলে দিল। আসিয়ার সন্তান আগুনে পুড়ে টুকরো টুকরো হয়ে মারা গেল। এত কিছু হওয়ার পরেও তাদের ঈমান একটু কমল না। শুধুমাত্র ফেরাউনের একটি সন্তান বাকি ছিল। আসিয়ার শেষ সন্তান তাকে জড়িয়ে ধরল। সে বুঝতে পারছিল এখন তার পালা, তাকেই এখন গরম আগুনের ভিতরে ফেলা হবে। ফেরাউনের সৈন্যরা আসিয়ার কাছ থেকে তার সন্তানকে আলাদা করার চেষ্টা করছিল, কিন্তু আসিয়ার ছেলে আসিয়ার সঙ্গেই থাকলো। এই দৃশ্য দেখে ফেরাউন তাদের দিকে এগিয়ে এলো। আসিয়ার ছেলে ভাবছিল ফেরাউন হয়তো তাদেরকে বাঁচাবে, কিন্তু সে জানতো না ফেরাউন ছিল একদিন পাষাণ হৃদয়ের মানুষ। সে জানতো না ফেরাউন কতটা কঠোর, তার মনের ভিতরে কোনো দয়া মায়া ছিল না। ফেরাউন তার নিজ সন্তানকে নিজ হাতে তুলে দিয়ে আগুনের ভিতরে ফেলে দিল। কিন্তু এত কিছু হওয়ার পরেও হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঈমানের আলো আরো দ্বিগুণ বেড়ে গেল, একটুও ঈমান কমল না। তখন ফেরাউন চিৎকার করে বলল, আছিয়া, এখন তোমার পালা, আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি আমাকে খোদা মেনে নাও। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্ভয়ে বললেন, কখনোই না, আমি কখনো তোমাকে খোদা মানতে পারি না। কখনোই কোনো বুদ্ধিমান মানুষ তোমার আচরণ দেখে বলতে পারে না তুমি খোদা। তুমি একজন জালিম, তুমি একজন অত্যাচারী বাদশা, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমি কখনোই তোমাকে খোদা মানব না। আমার এই দুনিয়ায় বেঁচে থাকার আর কোনো ইচ্ছা নেই, আমি আমার রব আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি। এখন ফেরাউনের মনের ভেতরে ভয় ঢুকে গেল, যদি এই নারী আরো অনেক সময় বেঁচে থাকে তাহলে এই নারী আরো মানুষকে তার ঈমানের প্রতি নিয়ে যাবে। ফেরাউন তার সৈন্যদেরকে দিকে চিৎকার করে বলল, সৈন্যরা, তোমরা আসিয়াকে আগুনের ভিতরে ফেলে দেখিয়ে দাও ফেরাউনের আইন কতটা ভয়ঙ্কর, কতটা কঠিন। মানুষ জানতে পারুক যে ফেরাউন তার স্ত্রীকেও ছাড় দেয় না। তুমি আর দেরি করো না, আসিয়াকে তাড়াতাড়ি শাস্তি দাও। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে পায়ে গরম লোহার পেরেক ঢুকিয়ে দেওয়া হলো। তার শরীর জ্বলতে শুরু করলো, ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারছে না। কিন্তু এত কষ্ট পাওয়ার পরেও আসিয়ার মুখে ছিল একটি দোয়া। সেই দোয়া হলো, হে আল্লাহ, হে আমার মালিক, হে আমার রব, আপনি আমাকে জালেমের হাত থেকে রক্ষা করুন, আমার জন্য জান্নাতের একটি ঘর তৈরি করুন। এই কথা শুনে ফেরাউন অহংকার করে বলল, আছিয়া, তুমি এখন বলো, আমি বড় না তোমার আল্লাহ বড়? হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্ভয়ে বললেন, আমার আল্লাহ হলো সব থেকে বড়, এই সম্পূর্ণ দুনিয়ার মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। অবশেষে ফেরাউন তার শেষ কথা বলল, এই মহিলাকে তোমরা গরম ফুটান্ত কড়াই ভেতরে ফেলে দাও। এরপর তারা সবাই মিলে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গরম তেলের ভিতরে ফেলে দিল। সাথে সাথে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সারা শরীর পুড়ে গেল এবং তিনি মৃত্যুবরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ঘটনা সরাসরি কোরআন হাদিসের প্রমাণ নেই। এই ঘটনার কিছু অংশ কোরআনে প্রমাণ রয়েছে। সূরা আল তাহরিমের 66 নম্বর আয়াতে এই ঘটনার কিছু কথা বলা হয়েছে, বাকিটা অন্যান্য কিতাব থেকে পাওয়া গিয়েছে। তাই এই ভিডিওর সম্পূর্ণ কথা বা সম্পূর্ণ কাহিনী ভুল থাকলেও থাকতে পারে। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলকের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এই ভিডিওর সকল তথ্য ভালোভাবে যাচাই করে তৈরি করা হয়েছে। তবে ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইসলামে এই ধরনের ঘটনা বর্ণনা করার যোগ্য যদি তা কোরআন বা সহিহ হাদিসের বিরুদ্ধে না করে। সহিহ বুখারী হাদিস নাম্বার 3461 অনুসারে।